দাঁড়া, ভালো ঢোল নিয়ে আসবো। পঞ্চাশ ষাট টাকা দাম নেবে না। আমি
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, কত শীত পড়ে গেছে।
যদি চাই
তো অনেক দিন বাদে লাইভে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য।
চর বর চর বর চর করছে।
তো তোমরা সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার কথার ভয়েস ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি দাড়ি গোঁফ কেটে ফেলেছি, দেখো আমাকে কেমন লাগছে, একদম মাখন্দ মাখন্দ লাগছে।
দাদা ঢোল আনবো দাদা, আমি যাচ্ছি আনবো। আমি মনে করলাম যে চর বড়ি নিয়ে গেলি ও হয়তো এমনি পিটাতে গেলে ভেঙে চিরে ফেলবে, তা আগে এইটা কিনে দিয়ে তারপরে হচ্ছে ঢোলের চিন্তা। হ্যাঁ।
তো তোমরা এখনো একজনও লাইভে জয়েন্ট হওনি,
নাহলে মিলন বলে কাকার কাকার সঙ্গে পিট করে দিতে হবে।
লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে।
বাবা কি করে? কালকে বাবা সকালে বাড়ি থাকবে না?
আরে ঢোলালা ঢোল বাজাচ্ছে।
<laughs>